বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের প্রচেষ্টায় লিপ্ত বাংলাদেশের আপামর জনগণের প্রিয় সংগঠন, এ যুগের ব্র্যান্ড বাংলাদেশের জামাত ইসলামের বাইনতলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সংগ্রামী সভাপতি মাওলানা নূর মোহাম্মদ, বিশেষ অতিথি সাবেক ছাত্রনেতা রামপালের কৃতি সন্তান অধ্যাপক ইকবাল হুসাইন, রামপাল থানা জামাতের সংগ্রামী আমির মল্লিক আব্দুল হাই সহ নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট বাইনতলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাংবাদিক বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আজকে এই জায়গায় দীর্ঘ 15 বছর পর এখানে দাঁড়ালাম, বক্তৃতা করার সুযোগ পাচ্ছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করতে চাই, এই জমিন যিনি পাড়িয়েছেন, মাঠে প্রান্তরে ঘুরেছেন, এই বাগান যিনি তৈরি করেছিলেন মাওলানা গাজী আবু বকর সিদ্দিক শহীদ, আল্লাহ তাআলা তার শাহাদাতকে কবুল করুন। আরো দোয়া করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মীর মুগ্ধ আর আবু সাঈদ সহ প্রায় 1500-1600 যারা জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সবাইকে আজকে স্মরণ করতে চাই। যারা জীবনের মায়া না করে নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের মূল্যকে তাদের জীবনের চেয়ে অনেক বেশি মনে করে রাজপথে নেমে নিজেদের জীবনের রক্ত ঢেলে দিয়েছে এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ছিনিয়ে এনেছে, সেই সমস্ত বীর শহীদদেরকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি তাদের শাহাদাতকে কবুল করো। দ্বিতীয় স্বাধীনতা কেন বললাম, কেন দ্বিতীয় স্বাধীনতা আজকে বলা হয়? আপনাদেরকে মনে রাখতে হবে, ৭১ সালে জগজিৎ অরোরার কাছে, ওই জগজিৎ সিং অরোরার কাছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল।
আত্মসমর্পণের দলিল সেদিন লিখে দিয়েছিল অরোরার কাছে, জেনারেল উসমানীর কাছে নয়। এই জন্য বাংলাদেশ সেদিন স্বাধীন হলো, মূলত দলিলটা ছিল ওদের হাতে। এই জন্য 25 বছরের গোলামি চুক্তি বলা হয়। আমরা আশঙ্কা থাকতাম এই দলিল ধরে কবে আবার এই জমিন দখল করে নিয়ে যায়, কবে এই জমিনকে তারা নিয়ন্ত্রণ করে। তাই তারা স্বাভাবিকভাবে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করেছে। নেতৃবৃন্দ গোলামি চুক্তির আবদ্ধে নাকে খত দিয়ে তাদের গোলামি করে গিয়েছে। আজকে দ্বিতীয় স্বাধীনতার মধ্য দিয়ে ওই গোলামি চুক্তির দলিল ছুঁড়ে ফেলে দিয়েছে আমাদের দেশের ছাত্র জনতা। আর বাংলাদেশকে ওই দলিল চিৎ করে দেখাবার সুযোগ ভারতের আর নেই। এই জন্য আল্লাহর কাছে আমরা আবারও শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পর বাংলাদেশের মানুষের কাছে শুধু আজকে এই কথা বলছে তা নয়, অর্ধশত বছর ধরে বাংলাদেশের মানুষের ঘরের কড়া নেড়ে নেড়ে জামাত ইসলামী একটা কথা বলতে চেয়েছে, এই বাংলাদেশে যদি স্বাধীন শান্তি আনতে হয়, স্বস্তি আনতে হয়, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে হয়, চাঁদাবাজি বন্ধ করতে হয়, ধর্ষণ বন্ধ করতে হয়, গেট দখল বন্ধ করতে হয়, তাহলে অবশ্যই আল্লাহকে ইলাহা মানতে হবে, আল্লাহকে প্রভু মানতে হবে। দ্বিতীয় হচ্ছে আল্লাহ তাআলা যে কোরআন পাঠিয়েছেন, ইসলাম পাঠিয়েছেন, সেই ইসলামী আদর্শ দিয়ে মানুষকে পরিচালনা করতে হবে। তৃতীয় যে কথা বলেছেন, এই কোরআনের আদলে গড়া মানুষকে যদি ক্ষমতায় বসানো যায়, তাহলেই এই এলাকার মানুষ, পৃথিবীর মানুষ শান্তি পাবে, স্বস্তি পাবে। কড়া নেড়ে নেড়ে কথাগুলো বলতে চেয়েছে। জামাত ইসলামীর এই কথাগুলোকে যারা সহ্য করতে পারেনি, যারা এই দেশকে গোলাম বানাতে চেয়েছে, তারা আমাদের দেশের স্বাধীনতাকামী, এই সার্বভৌমত্ব রক্ষাকারী ওই যে দলিল, 25 বছরের গোলামী দলিল, ওই দলিল যাতে কার্যকরী করতে পারে সে কারণেই তাদের প্ল্যান বাস্তবায়ন করার জন্য 17 জন আর্মিকে বিডিআর বিদ্রোহের নামে হত্যা করা হয়েছে। আজ জাতি জানতে পারেনি কেন হত্যাকাণ্ড ঘটিয়েছে। তদন্ত করে, তদন্ত টিম করে আজকে জানিয়ে দেওয়া হোক, আমাদের দেশের এই সার্বভৌমত্ব রক্ষায় এই 9 জনদেরকে কারা হত্যা করেছে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরী মাদ্রাসাগুলো, আলে মোলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান নিজামী সহ কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকেও আমরা দেখতে পেয়েছি ওরা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে কিভাবে হত্যা করে দিয়েছে। কারণ একটাই, এই বাংলাদেশকে গোলামী চুক্তিতে আবদ্ধ রেখে এই বাংলাদেশের সীমানা থাকবে, পতাকা থাকবে, কিন্তু বাংলাদেশ নাকে খত দিয়ে ভারতের সেবাদাসে পরিণত হবে।
কিন্তু 5ই আগস্টের এই বিপ্লবের মধ্য দিয়ে আজকে বাংলাদেশের মানুষ আবার স্বাধীনতা ফিরে গেল। এমন একটা সময় ছিল যে সময় ওই বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। বিশ্বজিৎ বলেছিল, আমি শিবির নই, আমি হিন্দু, আমি বিশ্বজিৎ, কিন্তু শিবির ট্যাগ লাগিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হলো। শুধু তাই নয়, ওই আপনার পাহাড় যিনি বুয়েটের ছাত্র ছিল, নামাজ পড়ত, ভারতের বিরুদ্ধে কথা বলেছিল, একটু ভালো কথা বলার কারণে, ইমানদার হওয়ার কারণে সারা রাত নির্যাতন করে তাকে হত্যা করা হলো। কারা করেছে, কি কারণে করেছে, শুধু তাই নয়, তারা বলেছিল এই আন্দোলন নস্যাৎ করে দেওয়া যাবে। যারা মনে করেছিল গুলির সামনে কিছু নেই, আমরা অনেকে আমাদের কাছে বলতো পুলিশ করে গুলি করে, আন্দোলন করব কি করে, কিন্তু আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন গুলির ভয় পায়নি দেশের ছাত্ররা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা পরে আরেকটা সামনে এগিয়ে যায়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য, ফিরিয়ে আনার জন্য, স্বাধীন করার জন্য আরেকবার জীবন দিল। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামী একটি সুন্দর দেশ গঠন করতে চায়। আসাদ বলেছে ভালো মানুষ করতে চায়। ভালো মানুষ পাবেন কোথায়? কোরআনের কাছে না গেলে ভালো মানুষ পাবেন না। জাতীয়তাবাদ আল্লাহর পক্ষ থেকে নয়, মানুষের মন গড়া। ধর্মনিরপেক্ষতাবাদ মানুষের গড়া, আর কোরআন ইসলাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা। যারা স্লোগান দেয় অরব্বকা ফাকাব্বির লিল্লাহি তাকবীর বলে স্লোগান দেয়, আর যারা এই স্লোগানকে অস্বীকার করতে চায়, ওটা আমাদের স্লোগান নয়, তারা ওটা আল্লাহর স্লোগান নয়, ওটা আল্লাহর আদর্শ নয়। এই জন্য জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ দিয়ে মানুষকে মুক্তি দেওয়া সম্ভব নয়। এই জন্য সোনার মানুষ দরকার। সোনার মানুষ কোরআন ছাড়া সম্ভব নয়, কোরআনের কাছে যাওয়া সম্ভব নয়। জামাত ইসলামী তাই সেই কোরআনের সংস্পর্শে এনে মানুষকে ভালো বানাতে চায়। আপনারা দেখেছেন খেজুরের রস, তালের রস বিষ মারে, দেখছেন না বিষ মারে? তাহলে জ্বালায় জ্বালায় একটু কাট করে রাখে, আর আস্তে করে ঘষা দেয়, একটু উপরে নিয়ে আসে, আবার ঘষা দেয়, পাশ দিয়ে ফেলে দেয়, দিলে ওইটা একটু জমাট বাঁধে, এরপরে ওইটাকে পাটালি হয়, বাজারে নিয়ে বিক্রি করা হয়। জামাত ইসলামী হচ্ছে এই সমাজ থেকে ভালো মানুষগুলো উঠিয়ে আনে, তাদেরকে বিষ মারে, এমন ভাবে বিষ মারে যে সাধারণ সাধারণ গুড় আর থাকে না। বিষ মেরে মেরে জমাট বেঁধে একটি ভালো পাটালি গুড় বানিয়ে এই বাজারে ছাড়তে চায়। জামাত ইসলামী এই বিষ মারার সংগঠন, জামাত ইসলামী এবং মানুষকে গড়ে তোলার সংগঠন। এই জন্য মৌলানা রেজাউল করিম উদাহরণ, এই জন্য শেখ নাসিরউদ্দিন উদাহরণ, এই জন্য মৌলানা মতিউর রহমান উদাহরণ, মতিউর রহমান নিজাম উদাহরণ, এই জন্য আলী আহসান মোহাম্মদ মুজাহিদ উদাহরণ। এই দেশে কত শত শত মন্ত্রী গেল, এমন উদাহরণ কি আর পাওয়া যাবে? এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, নামাজের সময় হয়ে আসছে, আজান হবে। আজকে জামাত ইসলামী এই আদর্শ বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরতে পেরেছে। এটাও।
Brand, brand. আমি হিন্দু ভাইদের কাছে বলতে চাই, হিন্দু ভাইরা, জামাত ইসলামী সেই আদর্শ নিয়ে চলে যিনি আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আল্লাহর সূর্য যেমন আপনাদেরকে আলো দেয়, আমাদেরকে আলো দেয়, আল্লাহর অক্সিজেন যেমন সবাই শ্বাস নিঃশ্বাসের সাথে নেয়, হরিপদ বাবু নিঃশ্বাস নেয়, আমিও নিঃশ্বাস নেই, ঠিক তেমনি আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর আইন সবার গায়ে সমানভাবে কি করবে? শান্তি দেবে, স্বস্তি দেবে। আপনাদেরকে উপর আজকে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনাদের কাছে বলতে চাই, ইসকনের নেতা চিন্ময়, তাদেরকে দিয়ে বাংলাদেশে বারবার ষড়যন্ত্র করা হয়েছে। আপনাদেরকে বলে দিতে হবে যে তোমরা যখন ক্ষমতায় ছিলে তখন শত্রু সম্পত্তি, এনিমি প্রপার্টি তোমরা কারোর হাতে তুলে দিতে পারো নাই। কিন্তু আজকে জামাত ইসলামী বাংলাদেশে এই দ্বিতীয় স্বাধীনতার পর মানুষের কাছে গিয়েছে, পাহারা দিয়েছে, আমরা ভালো আছি, কেন আমাদের এই পরিবেশটাকে তোমরা নষ্ট করছো? ভারতের দিকে আঙ্গুল উঁচু করে তোমাদেরকে বলতে হবে যে আমরা ভালো আছি। এই দেশে যদি জামাত ইসলামী ক্ষমতা যায় তাহলে সবচেয়ে ভালো থাকবে হিন্দুরা, সবচেয়ে ভালো থাকবে তাদের নারীরা, সবচেয়ে ভালো থাকবে তাদের সম্পদ। আমরা তাদের পাশে পাহারা দেব এবং সিকিউরিটি দেব, তাদের জানের নিরাপত্তা দেব। এটা হবে তোমাদের আমাদের দায়িত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারে কি পারে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর রহমতে ক্ষমতায় চলে যেতে পারে। কংগ্রেস অহংকার করেছিল ভারতে, অহংকার করতে করতে শেষ পর্যন্ত মোদী হঠাৎ করে চলে আসলো, কংগ্রেস কি পড়ে গেল। অহংকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ যে কোনো সময় মা কি করতে পারে, ক্ষমতা দিয়ে দিতে পারে। শুধু তাই নয়, পাকিস্তানে ইমরান খান ক্ষমতায় চলে আসলো, ভাই সে তুরস্কে এরদোগান ক্ষমতায় চলে আসলো। পৃথিবীর ইতিহাসে হঠাৎ আল্লাহর রহমতে ক্ষমতায় আসার ইতিহাস আছে। অতএব ওই কথা বলার কোনো সুযোগ নেই যে জামাত ইসলামী তো ক্ষমতায় আসবে না, আমরা আসবো। না, জামাত ইসলামী আজকে একটা প্রাণ, বাংলাদেশের মানুষ আজকে জামাত ইসলামী। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামী সেই জন্য বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, ওই সমস্ত যুবকদেরকে আজকে মূল্যায়ন করতে চায়। যুব সমাজের হাতে ক্ষমতা দিয়ে জামাত ইসলামী দেখতে চায় যে বাংলাদেশ আর কোনো বৈষম্যের সম্মুখীন হবে না, বাংলাদেশ আর কখনো কি করবে না, জাতীয় ঐক্য অনৈক্য সৃষ্টি হতে দেবে না। জাতীয় ঐক্য সৃষ্টির মধ্য দিয়ে বাংলাদেশকে একটি আদর্শ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য জামাত ইসলামী শপথ নিয়ে সামনের দিকে এগোচ্ছে। এই জন্য আমাদের আদর্শ হচ্ছে কুলিন্দা সলাতি অনুসুকি আসুন আমরা ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছে দেই এবং রাতের বেলায় আল্লাহর কাছে সিজদা অবনত হয়ে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ গাজী সাহেবের রক্ত রঞ্জিত এই ময়দান তুমি আমাদের জন্য কবুল করে নাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।